WBSSC group C D এর অনলাইন আবেদন শুরু হয়ে গেছে, তা নিশ্চয়ই এতদিনে সবাই জেনে গেছেন এবং অনেকেই হয়তো আবেদনও করেছেন। যারা করেননি তাড়াতাড়ি করে নেবেন, কারণ শেষের দিকে সার্ভারের প্রবলেম হতে পারে। কেননা আবেদন কিন্তু প্রচুর হবে। অষ্টম শ্রেণী পাশ হলেই যে কেউ এই আবেদন করতে পারে, সুতরাং বুঝতেই পারছেন ক্যান্ডিডেটের সংখ্যাটা কত হবে। যাই হোক, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা রেখে লাভ নেই। আমাদের ভাবতে হবে যে আমাকে শুধু একটি মাত্র সিট প্রয়োজন, সুতরাং সেই একটি সিটের জন্য লড়াই। অনেকে আগের থেকেই লড়াই শুরু করে দিয়েছেন, কেননা এই নোটিফিকেশন যে বেরোবে সেটা তো গত 6 মাস আগেই প্রকাশিত হয়েছিল। তারপরও আমরা অনেকে হয়তো এখনও আজ করব কাল করব করে প্রস্তুতি নেওয়া শুরু করতে পারিনি। আর কিন্তু সময় নেই, আজকের থেকেই এই মুহূর্ত থেকেই আমাদের প্রস্তুতির কাজ শুরু করে দিতে হবে। যা syllabus আছে তাতে যে কয়েকটা দিন আমরা পাব, যদি সঠিক লক্ষ্য রেখে আমরা লড়াইটা করি তাহলে কিন্তু syllabus কভার করা যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে শুরুটা করব সেটা কোথা থেকে হবে, কি দিয়ে লড়াই শুরু হবে, লড়াই শুরু করার জন্য আমার হাতে কি কি অস্ত্র লাগবে, সেই অস্ত্র কিভাবে ব্যবহার করব, এই সব কিছু নিয়ে একটা নির্দিষ্ট কৌশল কিন্তু আমাদের ঠিক করতে হবে। না হলে কিন্তু সব এলোমেলো হয়ে যাবে আর শেষের দিকে গিয়ে হাবুডুবু খাবো। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আসল বিষয়ে আসি। যে কোনো পরীক্ষায় বসার জন্য সবার আগে প্রয়োজন সেই পরীক্ষার syllabus সম্বন্ধে জানা, syllabus কে হাতের কাছে রাখা, তারপর নির্দিষ্ট একটা কৌশল তৈরি করে প্রস্তুতি চালিয়ে যাওয়া। এবং এক্ষেত্রে সময়টাকে সবসময় মাথায় রাখতে হবে। আমাদের হাতে সময় খুব অল্প, কাজ অনেক বেশি, তাই সব কিছুকে গুছিয়ে চলতে হবে। তার জন্য প্রয়োজন একটা নির্দিষ্ট রুটিন তৈরি করা। অনেকের আবার রুটিন মাফিক কাজ করা সম্ভব নাও হতে পারে, সেক্ষেত্রে রয়েছে ইউটিউব। ইউটিউবকে কাজে লাগান। যে কোনো ফাঁকা সময়ে এই কয়েকটা দিন অন্য কিছু না দেখে শুধু পরীক্ষার ভিডিওগুলো দেখুন, দেখবেন অনেক উপকার পেয়েছেন। প্রিপারেশনকে মোটামুটি একটা জায়গায় নিয়ে গিয়ে শুরু করুন মক টেস্ট দেওয়া, যা পরীক্ষার ক্ষেত্রে খুবই কার্যকরী একটি উপায়। তাহলে এখন আমরা দেখে নিই যে গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষায় Selection process কি, syllabus কি, পরীক্ষার প্যাটার্ন কি রয়েছে, পরীক্ষা কত নম্বরের হবে, কোন কোন বিষয়ে কত নম্বর থাকবে। আসুন তাহলে আলোচনা করা যাক।